ভাইরাল এই ডিম চাটনিটা মনে হয় না আর কেউ বাকি আছে ট্রাই করতে। শেষমেশ আজকে আমিও কিন্তু ট্রাই করে ফেললাম।
হ্যালো এভরিওয়ান, রাত বাজে আনুমানিক 10টা। তো হঠাৎ করে টিকটক স্ক্রল করতে করতে আমি ভাইরাল মামার ডিম রেসিপিটা দেখলাম। দেখার সাথে সাথেই কিন্তু আমার জিভে জল এসে পড়েছে। তো আমি আর এক সেকেন্ডও দেরি করব না, এইটাই এখন বাসায় ট্রাই করব।
তো এখন দেখব ফ্রিজে ডিম আছে কিনা। তো ডিম না থাকলে তো আজকে আর খাওয়া হবে না। বিসমিল্লাহ। ওহ, ফ্রিজে ডিম আছে। আমি তো ডিমগুলো দেখে অনেক খুশি হয়ে গিয়েছি। তো দেন আমি আমার পরিমাণ মতো ডিমগুলো নিয়ে নিচ্ছি, দেন এগুলো রেডি করব। ডিমগুলো নিয়ে সুন্দর করে ক্লিন করে কিন্তু আমি এগুলো বয়েল করতে দিয়ে দিব। তো ফার্স্টে ক্লিন করে নিচ্ছি। তো ডিমগুলো এখন বয়েল করার জন্য দিয়ে দিয়েছি। তো এর মাঝে আমি আমার অন্য কাজগুলো করে ফেলবো। তো এই রেসিপিটা তৈরি করার জন্য লাগবে শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাসুন্দি, যা যা লাগে আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। দেন এগুলো সুন্দর করে ক্লিন করে আমি কেটে নিব। তো ডিমগুলো কিন্তু বয়েল হয়ে গিয়েছে, তো এগুলোর খোসা সুন্দর করে ছাড়িয়ে নিব। তো আজকে এই ভাইরাল ডিম চাটনিতে আমি কিন্তু কাঁচা মরিচের সাথে শুকনো মরিচও খাবো, যার কারণে হাতে কচলে কিছু শুকনো মরিচ গুঁড়া করে নিয়েছি। তো এখন আমার কিন্তু সব কিছু রেডি করা শেষ। এখানে শসা, লেবু, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, তেঁতুল যা যা লাগে সব কিন্তু রেডি করে নিয়েছি। সাথে রেডি করে নিয়েছি ডিম। এখন সব কিছু একত্র করে সরিষার তেল দিয়ে সুন্দরভাবে লবণের সাথে মেখে নিব। এখানে কিন্তু কাসুন্দিও সবাই ব্যবহার করছে, কিন্তু আজকে আমার বাসায় কাসুন্দি নেই বিধায় আজকে কাসুন্দি দিতে পারতেছি না, কাসুন্দি ছাড়াই ট্রাই করতে হবে। সো গাইস, মশলাটা কিন্তু অলরেডি মাখা শেষ। এখন এক একটা ডিম হালকা করে মাঝখান দিয়ে কেটে দেন আমি কিন্তু এই মশলাটা ডিমের ভেতর দিয়ে দিচ্ছি। কার কার রেসিপিটা দেখে জিভে জল এসে পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি তো বানাতে বানাতে আমার জিভে যে কয়েকবার জল এসে পড়েছে তার ঠিক নেই, যে কখন এটা বানানো কমপ্লিট হবে, কখন খাবো, আমি শুধু সেই চিন্তায় আছি। তো যারা যারা এখনো ভাইরাল এই ডিম চাটনির রেসিপিটা বাসায় বানিয়ে টেস্ট করে দেখেননি, তারা কিন্তু আজকের এই রেসিপি দেখে খুব সহজেই এটা বানিয়ে খেতে পারবেন এবং প্রিয়জন সবাইকে খাওয়াতে পারবেন। গাইস, ফাইনালি কিন্তু আমার ডিম চাটনি রেসিপিটা রেডি হয়ে গিয়েছে, আর দেখেই কিন্তু খুব ইয়াম্মি মনে হচ্ছে। তো আর দেরি কেন, এখনই কিন্তু চটজলদি রেসিপিটা বানিয়ে সবাইকে নিয়ে খেয়ে ফেলতে পারেন।
তো গাইস, এই সেই ভাইরাল ডিম রেসিপি, এতগুলো ডিম নিয়ে কিন্তু আমি রেডি করে ফেলেছি। এখন আমি এগুলো খাবো। তো জিভে কিন্তু আর সামাল দিতে পারছি না এগুলো দেখে। তো বলেছিলাম এখন কেমন হয়েছে জানি না, এখন টেস্ট করে দেখি কেমন হয়েছে। ও সেই হয়েছে।